আমরা শারীরিকভাবে অসুস্থ হলে যতটা উদ্বিগ্ন হই, মানসিকভাবে অসুস্থ হলে সেভাবে গুরুত্ব দেই না। অথচ আমরা বডিটাকে যদি আমরা হার্ডওয়্যার ধরি, তাহলে আমার মেন্টাল হেলথ বা মাইন্ড হচ্ছে সফটওয়্যার। সো দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন বিষয় হচ্ছে যে মানসিক স্বাস্থ্য বা মানসিক অসুস্থতা, মানসিক রোগ, এটা কোন ধরনের বা কখন কি হলে আমরা কোন ধরনের ডাক্তারের কাছে যাব বা আমরা মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিদের কাছে যাব, এই বিষয়টা আমরা অবগত না। তো বিষয়টা নিয়ে আমরা একটু হালকা আলোচনা করতে পারি। বিষয়টা হচ্ছে, আমরা যে কোনো দৈনন্দিন কাজে আমাদের অ্যাংজাইটি আসতে পারে, আমরা উদ্বিগ্নতা আসতে পারে, আমরা ডিপ্রেশনে যেতে পারি, আমাদের একটু স্ট্রেস ফিল করতে পারি। এগুলো কিন্তু খুব স্বাভাবিক। হ্যাঁ, যেমন পরীক্ষা আসছে, আমার একটু মানসিকভাবে টেনশন হবে, আমার একটু ভয়ভীতি লাগবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই ভয়ভীতির মাত্রা যদি অত্যাধিক হয়, যদি খাওয়া দাওয়া ছেড়ে দেই, যদি সোশ্যালি কারোর সাথে ইন্টারাকশন কমিয়ে দিই, এরকমভাবে আমরা বাইরে বেরোচ্ছি, প্রচণ্ড ভয় পাচ্ছি, হ্যাঁ, এবং এগুলো স্বাভাবিক মনে হচ্ছে না, এরকম যদি বিষয় থাকে, পারিবারিক কোনো একটা ঘটনা ঘটছে, সেটাকে আমি নিতে পারছি না এবং এটার এগেনস্টে আমি এমনভাবে এটা নিয়ে উদ্বিগ্ন হয়ে যাচ্ছি যেটা স্বাভাবিক অন্য মানুষ এভাবে উদ্বিগ্ন হয় না, তখন বুঝতে হবে যে আমার মানসিক স্বাস্থ্য ভালো না। তো এই সমস্ত ছোটখাটো বিষয়, ছোটখাটো বলাটাও ঠিক না, মানে এই সমস্ত বিষয় যদি হয়, মানে স্বাভাবিকের থেকে অস্বাভাবিক, এবং আশেপাশের মানুষ যদি নোটিশ করে, তাহলে বুঝতে হবে যে আমার মানসিক স্বাস্থ্য ভালো না। হ্যাঁ, তখন কিন্তু আমাকে মনোবিদ বা মনোবিজ্ঞানীর কাছে যেতে হবে, অর্থাৎ ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যারা বা সাইকোলজি নিয়ে যারা পড়াশোনা করেছেন বা ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে যারা পরামর্শ দিয়ে থাকেন তাদের কাছে যেতে হবে। হ্যাঁ, এবং ওনারা এই বিষয়টাকে কিন্তু সাইকোলজিক্যালি হ্যান্ডেল করবেন। বিষয়টা যেহেতু আশেপাশে অনেক মানুষের সাথে ঘটে, তো আমার সাথে ঘটলে এটাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে এটা বুঝিয়ে আমাদের যে সাইকোথেরাপি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, সেটা দিয়ে কিন্তু ওনারা বুঝিয়ে বলবেন। হ্যাঁ, সেক্ষেত্রে ওনারা কিন্তু ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করেন না, ওনারা মনোবিদ, মনোবিজ্ঞানী। হ্যাঁ, এই বিষয়টা দেখতে হবে। সেক্ষেত্রে আমাদের আশেপাশেই আস্থাশীল কোনো মানুষেরও আমরা সাহায্য সহযোগিতা নিতে পারি। সেক্ষেত্রে যে আমার এরকম প্রবলেম হচ্ছে, কি করতে পারি, এরকম হচ্ছে আমার, যেটা স্বাভাবিক মনে হচ্ছে না, সেক্ষেত্রে মেন্টর দরকার, গাইড দরকার, আস্থাশীল মানুষ দরকার। হ্যাঁ, অনেক জায়গাতে এগুলো বলতে গিয়ে আবার হিতে বিপরীত হয়। সো বুঝে মানুষের কাছে হেল্প নিতে হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে কখন আমরা মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাব, অর্থাৎ সাইকিয়াট্রিস্টের কাছে যাব, অর্থাৎ যারা ড্রাগ দিয়ে ট্রিটমেন্ট করে। এখন বিষয়টা হচ্ছে, আমরা অধিকাংশ সায়েন্টিস্টদের মত যে মাইন্ড বা মেন্টাল হেলথ বিষয়টা কিন্তু আমাদের ব্রেনের সাথে সম্পর্কিত। অর্থাৎ ব্রেনকে বলা হয় মেন্টাল হেলথ বা মাইন্ডের একটা ফ্যাক্টরি বা ল্যাবরেটরি। ওকে, সো এখানে অনেক ধরনের নিউরো ট্রান্সমিটার আছে। সেই নিউরো ট্রান্সমিটারগুলোর অ্যাবনর্মাল যদি রিলিজ হয়, অর্থাৎ কমে যাওয়া, বেড়ে যাওয়া, এই সমস্ত ক্ষেত্রে আমাদের মারাত্মক মারাত্মক প্রবলেম হতে পারে। হ্যাঁ, যেমন আমার ডিপ্রেশন লেভেল হাই হয়ে যেতে পারে অনেক। অর্থাৎ আমি যে বিষণ্ণতায় ভুগছি এটা যদি ক্রনিক হয়, আমার যদি কোনো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হয়, বা আমার সুইসাইডাল টেন্ডেন্সি হয়, আমার জীবনের প্রতি কোনো আসছে না, এগুলো যদি একবারে নোটিসেবল হয়, অথবা আমার ভিতরে অলীক চিন্তা আসছে, উদ্ভটভাবে চিন্তা আসছে, আমার কথাবার্তা চিন্তা চেতনার ভিতরে মানে অনেক ধরনের পরিবর্তন দেখছি যেগুলো অসংলগ্ন, সেই বিষয়গুলোকে যদি আমরা নোটিশ করি, যেমন আমরা সিজোফ্রেনিয়া বলতে পারি, ডিলিউশন, হ্যালুসিনেশন, হ্যাঁ, এই ধরনের বিষয় যদি নোটিশ হয়, যেটাকে আমরা সাইকোসিস বা পাগলের লক্ষণ বলে থাকি, হ্যাঁ, এরকম ধরনের মেজর যদি প্রবলেম দেখা দেয়, হ্যাঁ, তখন কিন্তু আমাকে এই সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে বা মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে। প্রথমে যে কথাগুলো বলছিলাম যে সাধারণ বিষয়ে যখন অসাধারণভাবে মানুষের মানসিক প্রবলেম হয় তখন মনোবিদ বা মনোবিজ্ঞানের কাছে যেতে হবে, এটা সত্য। তবে এই ক্ষেত্রেও কিন্তু আমরা মনোরোগ বিশেষজ্ঞ বা যেটা সাইকিয়াট্রিস্ট বলছি তাদের কাছেও যেতে পারি। কিন্তু আমাকে সিভিয়ার কেসে আমাকে এই মনোরোগ বিশেষজ্ঞ যারা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, যারা ড্রাগ দিয়ে ট্রিটমেন্ট করবে। কারণ আমার ব্রেনের ভিতরে কিন্তু অলরেডি বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটারের পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ এখানে আমি দেখছি যে বায়োকেমিক্যাল চেঞ্জেস আমার বডির ভিতরে আছে। সো এটাকে ঠিক করতে গেলে ওষুধের দরকার আছে। সো এই বিষয়টা তো আমি সাধারণ মানুষ বুঝবো না যে আমার বায়োকেমিক্যাল প্যারামিটার ঠিক আছে না ভুল আছে। সেক্ষেত্রে যখন আমার মেন্টাল হেলথটা আমি দেখবো যে সিভিয়ার অ্যাবনর্মাল, আমার ডিপ্রেশন লেভেল বা আমি যে বিষণ্ণতা বা অবসাদগ্রস্ত হয়ে গেছি, যেক্ষেত্রে এটা খুব ক্রনিক স্টেজে চলে গেছে এবং আমার মধ্যে পাগলের লক্ষণ দেখা যাচ্ছে বা মানুষে আমাকে অতিরিক্ত নোটিশ করছে, তখন পারিবারিকভাবেই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়াটা জরুরি। মানুষ মনে করতে পারে যে মনো রোগ বিশেষজ্ঞের কাছে গেছে মানে সে পাগল, বিষয়টা কিন্তু তা না। এটা কিন্তু ধীরে ধীরে আরো মারাত্মক আকার ধারণ করতে পারে। সো আমরা মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাব না মনোবিদের কাছে যাব, এই বিষয়গুলো কিন্তু একটু কেয়ারফুলি চিন্তা করতে হবে। আর একটা জিনিস মাথায় থাকতে পারে যে সাইকোলজিস্ট বা মনোবিদ বা এদেরকে কোথায় পাওয়া যাবে? আসলে বাংলাদেশে এটার প্র্যাকটিসটা অনেক কম, তারপরেও কিন্তু ক্লিনিক্যাল সাইকোলজিস্ট সোসাইটি আছে। আমাদের এখন মেন্টাল হসপিটালেও কিন্তু ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকে, বিভিন্ন ইউনিভার্সিটিতে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছে। ওনাদের কে আমরা বিভিন্নভাবে খুঁজে বের করে সাইকোথেরাপি বা বিহেভিয়ারাল থেরাপি দিয়ে কিন্তু মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকতে পারে। আর এমনিতেই সবসময় জীবনে মানুষের গাইড দরকার, সাপোর্ট দরকার, আস্থাভাজন মানুষ দরকার, তাহলে এমনিতেই মানুষ মানসিকভাবে সেভাবে ভুগবে না। সব বিষয়গুলো অতীব জরুরি। আদারওয়াইজ এই যে চারিদিকে আমাদের সুইসাইডাল টেন্ডেন্সি বাড়ছে, মানুষ সুইসাইড করছে, হ্যাঁ, মানুষ জীবনের মূল্য বুঝতেছে না, সোশ্যাল ইন্টারাকশন কমে যাচ্ছে, মানুষ আইসোলেটেড হয়ে যাচ্ছে, হ্যাঁ, মানুষ অত্যাধিক হিংস্র হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু মানসিক স্বাস্থ্য থেকে আসছে। সো মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আমাদেরকে খুব গুরুত্ব দিতে হবে। সেই ক্ষেত্রে মনোরোগ বিশেষজ্ঞের পাশাপাশি মনোবিদ বা মনোবিজ্ঞানীদেরকেও আমাদেরকে গুরুত্বের সাথে নিতে হবে।